mamata banerjee মুসলিমদের কি মনে করেন, মুসলিমদের সম্পর্কে mamata banerjee কি ভাবেন, একবার ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। শুধু ভিডিওটা দেখুন। একটা পোস্ট আপনাদেরকে দেখাবো মমতা ব্যানার্জির। উনি মুসলিমদের কি ভাবেন, মুসলিমদের সম্পর্কে ওনার ধারণা কি, সমস্তটাই একটা পোস্টে পেয়ে যাবেন। চলুন ভিডিওটা দেখতে থাকুন। উনি মুসলিমদেরকে শুভেচ্ছা দেন না, শুভেচ্ছা জানাতে পারেন না। উনি মুসলিমদেরকে আদেশ করেন, উপদেশ দেন, যেন মুসলিমরা সমস্ত কিছু খারাপ কাজ করে বেড়ায়, মুসলিমরা দাঙ্গা লাগায়, মুসলিমরা সম্প্রীতি নষ্ট করে। মমতা ব্যানার্জির পোস্টার দেখে সেটাই আমার মনে হলো। আপনাদেরকে আমি সেই পোস্টারটা দেখাবো। সেই পোস্টারটা কি অনেকে দেখেছেন, হয়তো খেয়াল করেননি। ওনার মনের ভাবনাটা কি আমি জানতে চাই। দর্শক, মুসলিমদের মহরম পেরিয়ে গেছে, আর এই মহরম মাসকে মুসলিমরা পবিত্র বলেই মানে। কিন্তু মুখ্যমন্ত্রী কি লিখছেন? পবিত্র মহরম, শান্তি ও সম্প্রীতি বজায় রাখুন। মহরমের শুভেচ্ছা দিল না, উনি শান্তি সম্প্রীতি বজায় রাখার কথা বললেন। কেন? মুসলিমরা কি মারপিট করে? মুসলিমরা কি দাঙ্গা করে? আমার এই প্রশ্নটা মুখ্যমন্ত্রীর কাছে রইল। আর অপরদিকে আপনি রামনবমীর শুভেচ্ছা জানাবেন, রথযাত্রার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাবেন, আর মহরমে আপনি শান্তি সম্প্রীতি বজায় রাখার কথা বলবেন। রামনবমীর শুভেচ্ছা জানান, তখন তো বলেন না রামনবমীতে শান্তি সম্প্রীতি বজায় রাখবেন। কারা অশান্তি করে? কারা মসজিদের সামনে গিয়ে ডিজে বাজায়? আপনি রামনবমী অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানে আপনি তাদেরকে শুভেচ্ছা দিবেন, আর মহরমে বলবেন শান্তি সম্প্রীতি বজায় রাখুন। কোথায় অশান্তি হয়েছে? এত বড় দেশে এত মহরম হয়ে গেল, কোথায় অশান্তি হয়েছে একটু দেখান তো। আর রামনবমীর সময় বিজেপি লুম্পেন বাহিনীরা যখন বের করে শোভাযাত্রা, তখন কি হয়? আমি আর বলবো না, আপনারাই বলুন। মুখ্যমন্ত্রী পোস্ট করেছেন নিজের ফেসবুক পেজে যে পবিত্র মহরম শান্তি ও সম্প্রীতি বজায় রাখুন। উনি মহরমের শুভেচ্ছা দেননি, উনি আদেশ করেছেন। একবার ভাবুন, যেন মুসলিমরাই অশান্তি করে। মুখ্যমন্ত্রী পোস্টটা দেখে সেটাই মনে হচ্ছে। দর্শক, মুখ্যমন্ত্রী এই পোস্ট নিয়ে আপনাদের কি মতামত অতি অবশ্যই কমেন্টে জানাবেন। ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।